আজকে আমরা একটা Wafer নিয়ে আসছি। এটা হচ্ছে হাই ফাইভের একটা Wafer, দেড়শো গ্রাম। আর এটার দাম হচ্ছে এটার দাম হচ্ছে একশো টাকা। খুবই বড় সাইজের, একদম এক ফুটের মতো বড় হবে। এখন এটা আমি খুলবো। খুবই সুন্দর একটা প্যাকেট ভিতরে। আমরা এই পাশ থেকে খুলি, খুললে ভিতরে আরেকটা প্যাকেট আছে ভিতরে। এই হচ্ছে Wafer. নাও তুমি একটা নাও, তুমি একটা নাও, খাও, খেয়ে বলো কেমন কেমন?
ভালো ভালো।
হ্যাঁ মজা?
হুম, ভালো মজা।
হ্যাঁ
টাটা।
কত? দশে কত? দশে কত?
দশ একশো।
দশে একশো। দশে কত?
একশো।
একশো। আচ্ছা।